আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার্জারে ব্যবহার করা হয় এভেলেবেলভাবে। আমরা তো অনেকেই মাস্কিন ট্যাপ ব্যবহার করি, কিন্তু মাস্কিন ট্যাপটা হলো কাগজের। কাগজের ট্যাপটা ব্যবহার করলে ঝরঝরে হয়ে যায়, এক্ষেত্রে চার্জারগুলো লাস্টিং বেশি একটা করে না। তো এখন থেকে কাপড়ের যে ট্যাপটা, এই ট্যাপটা আমার স্টকে আছে, আঠাওয়ালা ট্যাপ কাপড়ের, এটা কাপড়ের, এটা চায়না, এটা চায়না প্রোডাক্ট। কারণ দেখবেন ইজি বাইকের চার্জারগুলোতে চায়না যে চার্জারগুলো, এগুলোতে দেখবেন যে উপরে নিচে যে গোল রাউন্ড বর্ডারে এই কাপড়টা ব্যবহার করা হয়েছে এটা, কারণ এটা হিট প্রুফ, হিট প্রুফ চায়না আঠাওয়ালা কাপড়ের যে ট্যাপটা, এটা ঠিক আছে, এটা সার্জারি ট্যাপ, অনেকে বলে সার্জারি ট্যাপই এটা, ঠিক আছে। এটা আমরা ব্যবহার করলে অনেকটা চার্জারের লাস্টিং ভালো করে, কারণ যেহেতু মাস্কিন ট্যাপগুলো হলো কাগজের, শুধু কাগজ, কাগজ দিয়ে এটা আঠাওয়ালা করে দেয়, তো কাগজটা তো ঝরঝরে হয়ে যায়। এক্ষেত্রে এই কাপড় হওয়াতে, চায়না এই কাপড়ের ট্যাপটা হওয়াতে এটা নষ্ট হয় না, এটা অনেক আঠা, অনেক মজবুত আঠা, এটা অনেক আঠা, অনেক। তো এই ট্যাপটা আপনারা, এটা 2 ইঞ্চি থাকবে, এটা 2 ইঞ্চি, এটা 1 ইঞ্চি করে নেবেন, মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে 1 ইঞ্চি করে নেবেন, করে চার্জারে ব্যবহার করুন। এবং অন্য অন্য কাজেও ব্যবহার করা যায়, অন্য অন্য যে কোনো কয়েলের কাজে বিভিন্ন দেখা গেছে বড় যে 440 মোটর কন যা কন, ওগুলা বাইন্ডিং করতে গেলে কয়েলগুলো ভাঁজ করার ক্ষেত্রে আর কয়েলগুলো একসাথে করার ক্ষেত্রে এই ট্যাপটা লাগে। তো এটা ক্ষুদ্র লাগিয়ে দিয়ে আটকে দিলে কয়েলটা আটকে যায়। তো চায়না এই আঠাওয়ালা এই প্লাস্টিক ট্যাপ বলেন আর সার্জারি ট্যাপ বলেন, যেটাই বলেন জিনিস একটাই। এই ট্যাপটা এখন স্টকে আছে, ঠিক আছে। দীর্ঘদিন যাবতই এটা আমি বিক্রি করতেছি, তো আপনাদের মধ্যে জানাই নেই স্বল্পতার কারণে সময়। তো এখন থেকে এটা পাবেন। এটা হলো 2 ইঞ্চি, এটা লেখা আছে যে কি নাম সম্পূর্ণ সব কিছু লেখা আছে এটা। তারপরে এই যে এটা উপরে সিলটা, এই 2 ইঞ্চি, ঠিক আছে। এটা মূলত এটা চায়না থেকে আসে, মূলত এটা চায়না প্রোডাক্ট। তো অ্যাভেলেবেল এখন স্টকে আছে। যাদের এই চায়না এই ট্যাপটা প্রয়োজন হবে, আঠাওয়ালা কাপড়ের সার্জারি ট্যাপ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এছাড়াও চার্জারের A to Z মালামাল পাবেন। আল্লাহ হাফেজ।